সৌগত রায়ের বিরুদ্ধে পোস্টার রাস্তায় নেমে বিক্ষোভ তৃণমূলের ভোটের দিন যতই এগিয়ে আসছে রাজনৈতিক উত্তেজনা ততই বৃদ্ধি পাচ্ছে কামারহাটি পৌরসভার অন্তর্গত নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়ের বিরুদ্ধে পোস্টার প্রার্থীর ছবিতে লাল রং দিয়ে কাটা চিহ্ন এঁকে পোস্টার লাগানো হয় পাঁচ বছরে যাকে খুঁজে পাওয়া যায় না এমন লেখা পোস্টার লাগানো হয়েছে তার প্রতিবাদে বিরোধীদের বিরুদ্ধে সুর রাস্তায় নেমে বিক্ষোভ তৃণমূলের এটা তৃণমূলের নিজের অন্দরের লোকেদের কাজ বলে পাল্টা জবাব বিজেপি নেতা পৃথ্বীরাজ মুখার্জির

তারা বলবে যে শিলভদ্র দত্ত মাটির মানুষ সাইকেলে চড়েছে বাইকে চড়েছে বাসে চড়েছে ট্রেনে চড়েছে কেন শিলভদ্রবাবু তো চুরিটা করেননি চুরিটা করলে ওই বিলাসবহুল গাড়ি চড়ে চাটার ফ্লাইটে চড়ে এদিক ওদিক ঘুরে বেড়ানো যেত শিলভদ্রবাবু যদি চুরিটা করতেন তাহলে হয়তো দেখতেন উনিও হয়তো রক্ষা কবচের জন্য আমার আপনার ট্যাক্সের টাকা খরচা করে সুপ্রিম কোর্টে গিয়ে রক্ষা কবচের আবেদন করতো শিলভদ্রবাবু এগুলো করেননি আর শিলভদ্রবাবুকে কেউ এক মানে এককালই দোষী প্রমাণ করতে পারবেন না বা কোথাও টাকা নিয়েছে বা কোথাও দুর্নীতি করেছেন এটা তৃণমূল কংগ্রেসের দায়িত্ব নিয়ে প্রমাণ করতে পারবেন না দেখুন বুড়ো বয়সে ভীমতি হয় বুদ্ধি বিভ্রাট হয় সেইখান থেকে সৌগতবাবু বলেছেন এবং উনি খুব ভালো করে বুঝতে পারছেন যে এই লোকসভায় উনি মানে কোনো পার্টিগণিত কিংবা কোনো বীজগণিত করেও উনি বুঝতে পারছেন না যে মানে কিভাবে উনি জিততে পারেন তার কারণ এই লোকসভায় তৃণমূল কংগ্রেস সহজে তারা জোট গড়েছে অর্থাৎ চোরেদের যে জোট হয়েছে বাংলায় মমতা ব্যানার্জি বলছে যে আমরা সিপিএমের সাথে জোটে নেই কিন্তু আবার দিল্লিতে সীতারাম এচুড়ির পাশে বসতে আপত্তি নেই মানে যে জোট গড়েছে সেই জোটের ওপর জোটের নেতাই বাকে কে তারাই জানে না আর জোটে আস্থাও রাখতে পারছে না আর এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস সহ পুরো জোটটাই অপ্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে প্রাসঙ্গিকতা পেয়েছে ভারতীয় জনতা পার্টি প্রাসঙ্গিকতা পেয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাই সব বাজে কথা বলে মানুষের মনে বিভ্রান্ত ছড়িয়ে লাভ নেই তার কারণ সৌগতবাবু ক্যাটারারের দায়িত্বটা পালন করেছেন কি করেননি সেটা ভারতীয় জনতা পার্টির থেকেও ভালো তাদের দলের প্রশাসনিক প্রধান বাংলার স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন আগের দিন সরকারি আগের দিন সৌগতবাবুর হয়ে প্রচার করতে এসে তাই এইখানে আলাদা করে আমাদের কিছু বলার নেই তাদের দলের মাননীয় মুখ্যমন্ত্রী প্রমাণ করে দিয়েছেন